শুভ দুপুর বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আবারও একটা ছোট্ট মিনি ব্লগ। তো দেখো সকালবেলায় একদম ছেলে মেয়ে সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর সকালবেলা এখন আর সকাল মনে হয় না, কারণ সকাল 7টার সময় যারা ঝলমল করে উঠে পড়ে দেখে মনে হয় বেলা 10টা বেজে গেছে। তো যাই হোক, দেখো কর্তামশাইকে খুঁজছি যে কি করছে, আর এসে দেখি তোমাদের দাদাভাই রীতিমতো তোমাদের দাদাভাইয়ের কাজটা কিন্তু করছে। কারণ প্রত্যেক দিন দোকানে যাওয়ার আগে এই কাজটা অবশ্যই তোমাদের দাদাভাই করে দিয়ে যায়, মানে জামা কাপড় ধুয়ে দিয়ে যায়। আর ঝলমল করে রোদ উঠেছে, ছাদে মেলে দিয়ে আসবো, তাহলে সব শুকিয়ে যাবে। এখন অনেকেই বলতে পারো যে তোমার হাজব্যান্ডকে দিয়ে তুমি জামা কাপড় ধোয়াও কেন? তার অনেকগুলো কারণ আছে, সেগুলো কিন্তু সবসময় ভিডিওতে শেয়ার করা সম্ভব হয় না। কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু কাজগুলো ভালোবেসেই করে, যদিও এর পেছনে একটা কারণ আছে। তো যাই হোক, কী রান্না করছি সেটা একটু শেয়ার করি। দেখো এখানে আলুর পরোটা করে নিলাম, আর সোয়াবিনের তরকারি, আলু কলার তরকারি, আর ছেলের জন্য পরে কয়টা পকোড়া ভেজে নিয়েছিলাম। তো এখানে সকালের খাবারটা করছি, আর সঙ্গে কিন্তু দুপুরেরটাও করছি। আর তারপর দেখো আমি কিন্তু খেয়েও নিচ্ছি টুক করে, কারণ রান্না করতে করতে ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম খেয়ে নিই, তারপর ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসবো। প্রত্যেক দিন তো দিয়ে এসে খাই, কিন্তু আজকে খুব খিদে পেয়ে গেছিলো, তাই খেয়ে নিলাম। এবার ছেলে মেয়েকে নিয়ে চলে গেলাম রাস্তায়, কারণ রাস্তায় গাড়ি আসে, আর সেখান থেকেই আমার দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েকে তুলে দেওয়া গাড়িতে, আর তারপর ওরা চলে যায় স্কুলে। তো 10টা বেজে গেছে, তাই নিয়ে রাস্তার পাড়ে দাঁড়িয়ে আছি। আর এই যে একজন আমাদের পাড়ারই একটা বউ বসে আছে, ওর সঙ্গে একটু গল্প করছি, কথা বলছি। এখনও গাড়ি আসেনি। আর ছেলে জিজ্ঞাসা করছে, মা এটা কিসের টাকা? এই টাকাটা হচ্ছে গাড়ির টাকা, মানে যে প্রত্যেক মাসে গাড়িতে যায় তার জন্য টাকা। তো সেটাই দিতে নিয়ে গেছি। আর দেখো বাড়ি এসে আমাদের আবহাওয়াটাকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে। জানলা দিয়ে না এরকম সবুজ দেখা যায়, নিম গাছ আছে জানলার সাইডে, দেখতে বেশ ভালো লাগে, মনটা একদম জুড়িয়ে যায়। তো আমি এবার ওপরের ঘরে চলে এসেছি। ওপরের ঘরে এসে এবার ওপরের ঘরগুলো ঝাঁটফাট দেবো, গোছগাছ করব, পরিষ্কার পরিচ্ছন্ন করব, কারণ রান্নাবান্না তো কমপ্লিট, আর ছেলে মেয়ে গেছে স্কুলে। তো এখানে দেখো ব্যাগের মধ্যে ভর্তি করে সব নতুন জামা কাপড়গুলো রেখে দিয়েছি। আমার স্পেশালি শাড়িগুলো, যেগুলো আমি ফলস পার কাটাতে দেবো, ব্লাউজ পিস কাটতে দেবো, হ্যাঁ মানে এইসব করবো, ব্লাউজ বানাতে দেবো, সেগুলো এক জায়গায় করে রেখেছি। এবার একটুখানি বিছানাটা গোছগাছ করে, ঘরটা গোছগাছ করে ঝাঁটফাট দিয়ে নেবো, তাহলেই কিন্তু একদম কাজবাজ কমপ্লিট করে হয়ে যাবে আমার। তো তারপর দেখো কাজবাজ কমপ্লিট করে স্নান ধান করে রেডিও হয়ে নিয়েছি। কেন বলো তো, অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি না, আর ভিডিও না বানালে আমার ঠিক ভালো লাগে না, তাই ভাবলাম আজকে কয়েকটা ভিডিও বানাই। তো ভিডিও যে বানানো শুরু করেছি, তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসেছে, আর এসে বলছে তুমি ভিডিও বানাচ্ছ, বানাও, আমি তাহলে খেয়ে নিই। তো ও এখানে বসে খাচ্ছে, আর আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, কারণ ছেলে মেয়ে আবার স্কুল থেকে চলে আসবে, তার আগে আমাকে কমপ্লিট করতে হবে। অনেক দিন বানানো হয় না, প্রচুর ব্যস্ত এখন, কারণ সামনে পুজো, তার জন্য তোমাদের দাদাভাইও ব্যস্ত। তো দেখো কয়েকটা ভিডিও বানালাম। আর এটা আমার ইনস্টাগ্রাম আইডি, যারা ইনস্টাগ্রাম আইডির সঙ্গে যুক্ত নাও তারা অবশ্যই যুক্ত হয়ে যেও, তাহলে আরও নতুন নতুন ওখানে ভিডিও দেখতে পাবে। তো যাই হোক, ভিডিওগুলো কিন্তু আসতে চলেছে, সবাই কিন্তু দেখো। আর দেখো সন্ধ্যাবেলা এখানে দুই মায়ের শাড়িটা নিয়ে বসে পড়লাম যে কেমন হয়েছে খুলে দেখার জন্য, কারণ সেই দোকান থেকে এনেছি আর ঠিকমতো দেখাই হয়নি। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, আর এটা হচ্ছে আমার মায়ের, সেম শাড়ি, শুধু কালার আলাদা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।